মা বনবিবি এবং সুন্দরবনের মানুষের বিশ্বাস। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। শুধু জীববৈচিত্র্য নয়, বরং এর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের জন্যও বিখ্যাত। এই অঞ্চলের মানুষের বিশ্বাসের কেন্দ্রে রয়েছে বনবিবি, যিনি সুন্দরবনের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে পূজিত। বনবিবি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে সমানভাবে শ্রদ্ধার পাত্রী, যা এ অঞ্চলের ধর্মীয় সমন্বয়ের এক অনন্য দৃষ্টান্ত। লোককথা অনুসারে বনবিবি মক্কা থেকে আগত ইব্রাহিম ফকিরের কন্যা। তিনি সুন্দরবনের মানুষ ও প্রাণীদের রক্ষার জন্য এখানে এসেছিলেন। বিশেষ করে তিনি দক্ষিণ রায় নামক বাঘরূপী অপশক্তি থেকে মানুষকে রক্ষা করেন। একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়, বনবিবি দুঃখে নামক এক শিশুকে দক্ষিণ রায়ের হাত থেকে উদ্ধার করেন। সেই কারণে তার মূর্তিতেই প্রায় দেখা যায় তিনি বাঘের উপর বসে আছেন, কোলে শিশু দুঃখে। তার বাহন হিসেবে বাঘ ও মুরগির উপস্থিতি এই অঞ্চলের প্রকৃতি ও মানুষের সম্পর্ককে প্রতিফলিত করে। সুন্দরবনের জেলে, মোয়াল, বাওয়ালি প্রভৃতি বননির্ভর মানুষ বনে প্রবেশের আগে বনবিবির পুজো করেন। তারা বিশ্বাস করেন বনবিবি তাদের বাঘ, সাপ, কুমিরের মতো বিপদ থেকে রক্ষা করবেন। প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন বনবিবির পুজো ও মেলা অনুষ্ঠিত হয়, যেখানে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায় অংশ নেয়। সুন্দরবন লাগোয়া কুলতলির মৈপীঠ নাগেদাবাদ আদিবাসী অধ্যুষিত এই এলাকায় জঙ্গল মেলার একটি উল্লেখযোগ্য উদাহরণ, যেখানে মানুষ মোরগ ছেড়ে মানত পূরণ করে। বনবিবির প্রতি এই বিশ্বাস সুন্দরবনের মানুষের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িত। প্রকৃতির সঙ্গে সংগ্রামী জীবনে তারা বনবিবির উপর ভরসা করে মানসিক শক্তি অর্জন করে। এই বিশ্বাস শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক ঐক্য ও পরিবেশের প্রতি শ্রদ্ধার প্রতীক। বনবিবি তাই সুন্দরবনের সাংস্কৃতিক পরিচয়ের অবিচ্ছেদ্য অঙ্গ। মা বনবিবিকে স্মরণ করে লক্ষাধিক মানুষ গভীর জঙ্গল, যেখানে বাঘের আতুরঘর, সেখানে গিয়ে পুজো অর্চনা করে আসেন। মৈপীঠ বোসের ঘেরি মন্দিরের পুরোহিত মণিশঙ্কর তিওয়ারি কি জানালেন তা শুনুন।
বহুত পুরনো দিনের মন্দির। এই মন্দিরে মা বিশালক্ষী অধিষ্ঠান করে আছেন, মা বনবিবিও অধিষ্ঠান করে আছেন এবং গঙ্গা দেবীও আছেন, মনসা দেবীও আছেন, নারায়ণীও আছেন। এবং এই সমস্ত দেবদেবীদেরকে নিয়ে আমাদের হিন্দু সম্প্রদায় কি মুসলমান সম্প্রদায় যেই হোক না কেন, যারা মৎস্যজীবী তারা প্রতি বছরের ন্যায় বৈশাখের শেষ মঙ্গলবার ওই দিনটাকেই ধার্য করে ওখানে পূজা অর্চনা হয়। এবং পূজা অর্চনাতে ওখানে বিভিন্ন রকমের যে যার সামর্থ্য পারে সেই নিয়েই পূজা অর্চনা দেয় এবং যে যার মনস্কামনা পূর্ণ করে। এই মন্দিরটা মৈপীঠ অঞ্চলের অন্তর্গত বোসের ঘেরি, নগেনাবাদ বোসের ঘেরিতে এই মন্দিরটা, ঘড়ির কাঁটায়।
আপনার নাম?
আমার নাম মণিশঙ্কর তিওয়ারি, বাড়ি ভুবনেশ্বরী, পিতা ঈশ্বর সুরেশচন্দ্র তিওয়ারি।
আপনি কি পুরোহিত মন্দিরে?
আমি এই মন্দিরে এখন বর্তমান পুরোহিত। আমার ঠাকুরদা এবং আমার বাবা, আমার জ্যাঠামশাইরা এই মন্দিরেই আজীবনকাল পুজো করে করে এসেছে।
স্থানীয় মৎস্যজীবী সুখদেব বেরা কি জানাচ্ছেন তা শুনুন।
এ বিষয়ে জানা বলতে দাদা, আমরা নদী খাল করি, মাছ কাঁকড়া ধরি, মার কাছে 24 ঘন্টা পড়ে থাকি, মামা বলি।
এসব বিষয়ে আমরা ঠাকুর দেবতা প্রচুর শ্রদ্ধা করি, মা বনবিবিকে, বিশালক্ষীকে, নারায়ণীকে, হিন্দু মুসলমান সবাই মিলে আমরা আরাধনা করি। বহু দূর থেকে আসে, কারণ বনের ভিতরে পুজোটা হয়, দেখতে ভালো লাগে, কি বাঘ বা কি জন্তু এসব জানার তরে আসে কিছু বিদেশ থেকে লোকজন। মধু টধু কীভাবে ভাঙে প্রদর্শনী দেওয়া হয়, মাছ কীভাবে ধরা হয়, কাঁকড়া কীভাবে ধরা হয়, এসব দেওয়া হয়, এই জন্য দেখতে আসে।
Bureau report, DN News Bangla.